আল্লাহ রব্বুল আলামিন বান্দার ভাগ্য পরিবর্তনের জন্য সিদ্ধান্ত তখন নেন বান্দা যখন নিজের পরিবর্তনের জন্য নিজে চেষ্টা করে। বলেন সুবহানাল্লাহ। আর যখন সে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে না, আল্লাহও তার ব্যাপারে ভাগ্য পরিবর্তনের কোনো সিদ্ধান্ত নেন না। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মাসাআ। কোরআন শরীফে সূরা আন-নাজামের 39 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ততটুকুই আমার কাছ থেকে প্রাপ্য পুরস্কার অথবা শাস্তি পাবে যতটুক সে তার অর্জন করে, যতটুক সে চেষ্টা করে, চেষ্টা অনুযায়ী আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফল দেই, উপহার দেই, পুরস্কার দেই অথবা তাকে শাস্তি দেই। তাহলে বোঝা গেল বান্দাকে আল্লাহ তাআলা কাসাবি অর্জন করার মতো শক্তি দিছেন। আপনি জুমার দিন আজকে মনে রাখছেন, আজানের আগেই বা আজানের সাথে সাথেই মসজিদে আসছেন। এটা যদি আপনি ঘরে বসে বসে চেষ্টা করতেন, এটা কি পারতেন? কখনো সম্ভব হইতো না। একমাত্র আপনি চেষ্টা করছেন, গোসলাদি করছেন, জামা কাপড় পরছেন, মসজিদের উদ্দেশ্যে হাইটে আসছেন, তখন এসে মসজিদে উপস্থিত হইতে পারছেন। এটা বান্দা অর্জন করছে, আল্লাহ তাআলা তার রহমত দিয়ে আমাদেরকে তার ঘরে পৌঁছে দিছে। বলেন সুবহানাল্লাহ। আরবিতে একটা প্রবাদ আছে, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। চেষ্টা করার দায়িত্ব বান্দার, আর পরিপূর্ণতা দান করবেন আল্লাহ তাআলা। কথাগুলি খুব মনোযোগের সাথে শুনতে হবে কিন্তু। চেষ্টা করার দায়িত্ব হলো বান্দার। কার? বান্দা মানে কারা? আমাদের। বলেন কার? আমাদের। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আর এই কাজের পরে পরিপূর্ণতা দান করা একমাত্র আল্লাহর ইচ্ছা, আল্লাহর এখতিয়ার। বলেন সুবহানাল্লাহ। ফসলের মাঠে ফসল লাগাইয়া আসা বান্দার কাজ, কৃষকের কাজ। এরপরে ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। ছেলেটাকে বিদেশ পাঠাইতেছেন কষ্ট করে, নিজে চাকরি বাকরি করতেছেন, সব কিছু চেষ্টা আর পরিপূর্ণতা, এর ফলাফল দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে তকদিরের ভালো মন্দর দায়িত্ব কার হাতে? একমাত্র আল্লাহ তাআলার হাতে। আমরা শুধু চেষ্টাকারী, বৈধ পন্থায় আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেই পন্থাটা আমাদেরকে বাতলিয়ে দেওয়া হয়েছে, দিক নির্দেশনা দেওয়া হয়েছে, এই রাস্তায় গেলে তুমি জান্নাত পাবে, ওই রাস্তায় গেলে জাহান্নাম পাবে, এই রাস্তাটা ভালো, এই রাস্তাটা মন্দ, এই রাস্তাটা অবলম্বন করে আগাইয়া যাওয়া আর পূর্ণতা, দয়া, রহমত পরিপূর্ণ একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসবে। বলেন সুবহানাল্লাহ।
বুখারী শরীফের 6416 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন একদিন রাস্তায় হাঁটার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধের ভিতরে হাত রাখলেন, নবীজির হাত মোবারক রাখলেন, বলেন সুবহানাল্লাহ। এমন হাত আল্লাহর পরে যেই মানুষটার মর্যাদা সম্মান, রহমতুল্লিল আলামিন নবী আমার কাঁধে হাত রাখলেন, রাইখা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। বলেন সুবহানাল্লাহ। ও আব্দুল্লাহ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল, তুমি দুনিয়াতে বসবাস করো মুসাফিরের মতো, প্রবাসীর মতো। একজন প্রবাসী যেমন ভিন দেশে প্রবাসে যেমনভাবে সে মুসাফিরের হালতে বসবাস করে, তুমিও এইভাবে দুনিয়ায় বসবাস করো। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা সবাই মুসাফির না? এ দুনিয়া মুসাফিরখানা, মনরে জানো না। বলেন সুবহানাল্লাহ। কত মানুষ আইলো গেল, কেউ তোর ভবে রইল না, ঠিক না ব্যাপারটা? এ দুনিয়া মুসাফির খানা, মনরে জানো না, কত মানুষ আইলো গেল, ভবে রইল না। তো ঠিক এই দুনিয়াতে থাকো, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল, এই পৃথিবীতে থাকো কোন অবস্থায়? মুসাফিরের মতো। আর সাধারণভাবে মুসাফির হলো 48 মাইল দূরে গেলে 15 দিনের কম সময় সফর করার জন্য তারে মুসাফির বলে। তারে কি বলে? মুসাফির বলে। তো যেই মানুষটা যত দূর যাবে, যত দিনের জন্য যাবে, তার সামানাপত্র তো ওইভাবে নেয়। কেউ যদি এক মাসের মধ্যে 15 দিনের জন্য বেড়াইতে যায়, তার কাপড় চোপড় টাকা পয়সা ওইভাবে গোছাইয়া নেয়। কেউ যদি 6 মাসের জন্য যায়, তার টাকা পয়সা ওইভাবে গোছাইয়া নেয়, মাল সামানা গোছাইয়া নেয়। আর এই জীবনের তো শুরু আছে, শেষও আছে, কিন্তু আখেরাতের জীবনের যেদিন শুরু হবে ওই দিন কি আর শেষ আছে? তো ওই দুনিয়ার জন্য তুমি কি গ্রহণ করছো, কি জোগাড় করছো? বলেন সুবহানাল্লাহ। ইমামে শাফি বলেন রহমতুল্লাহ আলাই, সুবহানাল্লাহ, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দিয়ে স্বপ্নে হযরত ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহির সাথে স্বপ্নের সাক্ষাৎ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইমামে শাফি রহমতুল্লাহ আলাই দুই লাইনের একটা আরবি পংক্তিত বলছিলেন, ইন্নামাদ দুনিয়া ফানাউন লাইসা লিদ দুনিয়া সুবুত। বলেন সুবহানাল্লাহ। আমার কথা কি মনোযোগের সাথে শুনতেছেন সবাই? শোনেন, ইন্নামাদ দুনিয়া ফানাউন লাইসা লিদ দুনিয়া সুবুত।
ইমামে শাফি বলেন, নিশ্চয়ই এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কথাটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, কথাটা কি সত্য না মিথ্যা? দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, এই কথাটা সত্য না মিথ্যা? 100% সত্য। ইন্নামাদ দুনিয়া ফানাউন লাইসা লিদ-দুনিয়া সুবুত। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। লাইসা লিদ-দুনিয়া সুবুত, এই দুনিয়াটা স্থায়িত্ব না, একদিন এইটা ক্ষণস্থায়ী জিন্দিগি শেষ হয়ে যাবে। ইন্নামাদ দুনিয়া কাবাইতিন নাসাজাতুহুল আনকাবুত। নিশ্চয়ই এই দুনিয়ার বাড়িও বাড়ি না, এই বাড়িটা একটা মাকড়সার বাড়ির মতো। বলেন সুবহানাল্লাহ। বাড়িতে ঘরে আন্দা হয়, মাকড়সা বাসা বানায় না? 6 মাস পর্যন্ত মাকড়সা বাসা বানায়। এরপরে একদিন গৃহিণী বা ঘরকর্তা বাড়িওয়ালা কি করে, একটা ঝান্ডা নিয়া ঝাড়ু নিয়া একবারে আচ্ছা তলে 6 মাসের মাকড়সার বানানো বাসাগুলি 5 মিনিটের ভিতরে পুরা ঘর পরিষ্কার করে ফেলতে পারে, ঠিক না? ঝড় তুফান বাতাস আসলে মাকড়সার ঘর যেমন ছিন্ন ভিন্ন হয়ে যায়, এই দুনিয়াটাও একদিন এইভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, ঠিক না? একদিন তো এইভাবে সবাই শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পারেন না সবাই? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব টিকে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা, এরপরও আল্লাহর কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করা যাবে? এই দুনিয়াতে মানুষগুলি আসছিলেন এক সময়, আজকে তারা দুনিয়ায় নাই। আমাদের বাপ দাদা, দাদার বাবা, আমাদের পূর্বপুরুষ অনেকেই আজকে দুনিয়ায় নাই। যারা আমাদের এই সম্পদের মালিক ছিলেন, যারা এই বাড়ি ঘরের মালিক ছিলেন, অনেকের নাম পর্যন্ত আমরা জানি না, ঠিক না? বলেন না কেন, কথা বলেন। অনেক পূর্বপুরুষের নামও তো আমরা জানি না, অথচ তাদের জমিয়ে চাষবাস করে এখন আমরা মালিক হইতে আছি, ঠিক না? कैसे कैसे ताजदारो बादशाह चले बस, ও খজিনা বালাখানা শান শওকত কিয়া হুই। বলেন সুবহানাল্লাহ। বলেন দুনিয়ার কত রাজা বাদশাহ দুনিয়া থেকে শেষ হয়ে গেছে, যাদের বাড়ি ঘরগুলি কত সোনালি ছিল, স্বর্ণ দিয়া মোড়ানো ছিল, আজকে তাদের কোথায় খাদেম, কোথায় খুদ্দাম, কোথায় তাদের বিশাল অট্টালিকা, 3.5 হাত কবরের মাটির সাথে তারা মিশে গেছে, ঠিক না?
যেই আল্লাহর বান্দি আমাদের সম্মানিত কেশিয়ার সাহেবের বোন গতকালকে মারা গেছেন, আজকে যে বান্দি কিছুক্ষণ পরে যাকে আমরা কবরস্থ করব, জানাজা দিব, মুশতাক ভাই কিবরিয়া সাহেবের আম্মা সহ এই যে সমস্ত নারীরা দুনিয়ায় ছিল, আজকে অনেকেই তো দুনিয়ায় নাই, ঠিক না? সুন্দরী নারী ছিলেন, রূপবতী নারী ছিলেন, পুরা গ্রামে, পুরা শহরে, পুরা আত্মীয় স্বজনের ভিতরে একজন মেয়েই ছিলেন যার সৌন্দর্যের কোনো উপমাই হয় নাই। আজকে এমন সুন্দরী মেয়েগুলিও তো মাটির সাথে মিশে গেছে, দুনিয়ার রাজা বাদশারও তো কবরের মাটির সাথে মিশে গেছে, বোঝেন না কথা, ঠিক না? কবি বলছেন, কাইসে কাইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া। কথা কি বোঝেন সবাই? কাইসে কাইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গিয়া হয় শকল সুরত ক্যা হুই, তন বদন সব গল গিয়া হয় শকল সুরত ক্যা হুই। বলেন সুবহানাল্লাহ। কবি বলেন, যেই মেয়ের জন্য তুমি পাগল পারা হইছ, যার প্রেমে পইরা বাড়ি ঘর ধন সম্পদ মা বাপ ছাড়ছ, এমন মহিলা যখন মারা গেছে রে, কয়েক বছর পরে তার কবরের মাটিরে যায় জিজ্ঞাসা করে, ও কবরের মাটি, আমার যেই বান্ধবীর গাল দেখে, চোখ দেখে, নাক দেখে আমি তারে ভালোবাসছিলাম, দুনিয়ারে পিছনে ফালাই দিছিলাম, আমার এই বান্ধবীর কোন অংশের মাটি, গালের মাটিটা তুমি কোন জায়গায় খাইয়া রাখছো? কবরের সমস্ত মাটিগুলি এমন অবস্থায় আছে, সমস্ত দেহটারে একাকার করে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। রাজা বাদশারও আজকে দুনিয়ায় অনেকে নাই, সুন্দরী মহিলাগুলিও আজকে দুনিয়ায় নাই। কবর এমন অবস্থা, এত বিশাল বিশাল মানুষগুলিরে যাদের ধমকে জমিন থরথর করে কাঁপছে, এমন মানুষগুলিরও মাটি খাইয়া চৌচির করে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। অতএব এই তকদির একমাত্র কার হাতে? বলেন, এই ভাগ্য কার হাতে? ভাগ্য একজন মায়ের পেটে যখন সন্তান আসে, তখন এই মা বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের রেহেমে যাইয়া এটা 40 দিন নোতফা নাপাক শুক্রকীট থাকে, এরপরের 40 দিন এটা একটা রক্তের গোস্তপিণ্ড বাঁধে, তারপরের 40 দিন এটা একটা গোস্তের টুকরা হয়। এইভাবে একটা ধাপ, 40 দিনের ধাপ পাল্টাইয়া পাল্টাইয়া আল্লাহ তাআলা একটা পরিপূর্ণ মানুষ 9 মাস 10 মাস 10 দিনে তার মায়ের পেটে বানায় ফেলে। বলেন সুবহানাল্লাহ। 4 মাস যখন 20 দিন হয়ে যায়, তখন এই রুহুটার ভিতরে, এই দেহটার ভিতরে আল্লাহ তাআলা একটা রুহুকে ফুঁকে দেন। বলেন সুবহানাল্লাহ। মায়ের পেটে যখন আমরা সবাই ছিলাম, তখন একটা ফেরেশতা 4টা বিষয় নিয়ে আমাদের মায়ের পেটে আসছিলেন। কয়টা বিষয়? 4টা। মালাকুল আরহাম বলে, রেহেমের ফেরেশতা আইসা 4টা বিষয়টা বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন কোথায়? বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন এই হাদিসের রাবি। তিনি বলেন, মালাকুল আরহাম মায়ের পেটে আইসা